অভ্যুত্থানের সময় বাংলাদেশের বিভিন্ন থানাগুলোতে অগ্নিসংযোগ করা হয়েছে। সেই অগ্নিসংযোগের কারণে থানার পুলিশের ডিউটিরত যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো পুড়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে থানায় হামলা হয়েছে, গাড়িগুলো পুড়ে গেছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার পনেরো ষোলো বছর বাংলাদেশের মানুষদেরকে জিম্মি করে রেখেছিলেন, বিশেষ করে পুলিশ বাহিনীকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছিলেন। এই জন্য এই পনেরো ষোলো বছরের মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল সেই গণ অভ্যুত্থানে। দর্শক, গণ অভ্যুত্থানের সময় গাড়িগুলো পুড়ে যাওয়ার কারণে পুলিশের দায়িত্ব পালনেও সমস্যা দেখা দিয়েছে, যার ফলে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে পুলিশের জন্য দুশোটি জিপ গাড়ি কেনার। খবরে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের যানবাহন সমস্যার সমাধানের জন্য দুশোটি জিপ গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরাসরি ক্রয় পদ্ধতিতে এই জিপ গাড়ি কেনা হবে। এতে মোট ব্যয় হবে একশো বাহাত্তর কোটি টাকা। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় এই প্রস্তাব উপস্থাপন করা হয়। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এসব পিকআপ সরাসরি ক্রয় পদ্ধতিতে প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কাছ থেকে সংগ্রহ করা হবে। জানা গেছে, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় তারা দেশের চারশো ষাটটি থানাসহ বিভিন্ন পুলিশ স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনায় বিপুল সংখ্যক যানবাহন ধ্বংস হয়ে যায়। এ অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থা পুনঃস্থাপনের লক্ষ্যে জরুরি ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ অবস্থায় রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে জিপিএ দু হাজার ছয়ের আটষট্টি এর এক ও পিপিআর দু হাজার আটের বিধি ছিয়াত্তরের দুই অনুযায়ী বাংলাদেশ পুলিশের জন্য দুশোটি ডাবল কেবিন পিকআপ সরাসরি ক্রয় পদ্ধতিতে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজের কাছ থেকে কেনার নীতিগত অনুমোদনের জন্য প্রস্তাব করা হলে তাতে অনুমোদন দিয়েছে কমিটি। প্রতিটি পিকআপের একক মূল্য ছিয়াশি লাখ টাকা হিসেবে দুশোটি পিকআপ ক্রয় ব্যয় হবে একশো বাহাত্তর কোটি টাকা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।